আমাদের আশ্রয় দিন, আমরা এখন নিরীহ। আমরা বাংলাদেশে থাকলে কি হবে, আমরা হিন্দু, আমাদের জায়গা দিন। ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত বাংলাদেশের ভিতর থেকে এই আওয়াজ উঠে এলো। আশ্রয় দিন, না হলে আমাদের গুলি করুন। উত্তরবঙ্গের সীমান্তে হাজির বাংলাদেশ থেকে আসা শরণার্থী দল আটকে দিল বিএসএফ। বিএসএফ সূত্রে খবর, উপরতলায় বিষয়টি জানানো হয়েছে। সেখান থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত শরণার্থীদের কোনো পরিস্থিতিতেই এপারে ঢুকতে দেওয়া হবে না। অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে বাংলাদেশ থেকে শরণার্থী দল হাজির জলপাইগুড়ি সীমান্তে। সেই পরিস্থিতি সামাল দিতে গিয়ে কার্যত হিমশিম খেতে হচ্ছে বিএসএফকে। যদিও শরণার্থী দলকে কোনোভাবে এপারে ঢুকতে দেওয়া হয়নি, জিরো পয়েন্টে আটকে দেওয়া হয়েছে তাদের। বিএসএফ সূত্রে খবর, উপরতলায় বিষয়টি জানানো হয়েছে। সেখান থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত শরণার্থীদের কোনো পরিস্থিতিতে এপারে ঢুকতে দেওয়া হবে না। সীমান্তের পরিস্থিতি মোকাবেলায় বিএসএফ সজাগ ও তৎপর। বুধবার ও বৃহস্পতিবার এই দুই দিনই প্রচুর লোক হচ্ছে বাংলাদেশ ও ভারতের বর্ডারের কাছে ভিড় করেছে। তারা ভারতে আসার জন্য অপেক্ষা করছে। হাজারে হাজারে মানুষ জমা হচ্ছে সীমান্তে। বিএসএফের কাছে ভারতে প্রবেশের আর্জি জানাতে থাকে তারা। হলদিবাড়ি ছিটমহলের বাসিন্দা জয়প্রকাশ রায় বলেন, মহিলারা আর্তনাদ করেছেন, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছেন, একটু আশ্রয় চাইছেন। এই দৃশ্য দেখা যায় না। সন্তোষ রায় নামে আরও একজন বলেন, ওরা রীতিমতো কান্নাকাটি করছে, চিৎকার করে বলছে যে ওরা ওপারে থাকতে পারছে না। তাদের বাড়ি ঘর থেকে শুরু করে সব কিছু আগুন লাগিয়ে দিয়েছে। তাদের সম্পত্তি, টাকা পয়সা থেকে সব লুটপাট করেছে এবং মারধর করছে। সেই জন্য তারা সেখানে আর থাকতে পারছে না। এখনও অনেক জায়গায় কাঁটা তারের বেড়া নেই, সেখানেই শরণার্থীরা ভিড় করছে।
ভারতে আসার জন্য। বিএসএফের তরফে শরণার্থীদের বাংলাদেশে ফিরে যাওয়ার আর্জি জানানো হয়, তা সত্ত্বেও সেখান থেকে ফিরে যাননি শরণার্থীরা। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলেও কয়েকজনকে সীমান্ত ছেড়ে চলে যেতে দেখা যায়, কিন্তু রাত 9টা পর্যন্ত সেখানে অনেকে দাঁড়িয়ে রয়েছেন বলে খবর। শেখ হাসিনা দেশ ছাড়ায় উত্তাল ওপার বাংলা। পড়ছে লাশের পর লাশ, জ্বলছে গোটা দেশ। মৃত্যু ভয়ে দেশ ত্যাগের তাড়নায় ছুটছেন অনেকেই। সাত সকালে খবর রটে যায়, মরা গতিতে বাংলাদেশের সীমান্তের ওপারে জড়ো হচ্ছে প্রায় 5 শতাধিক মানুষ। প্রত্যেকেরই আর্জি, ভারতে প্রবেশের সুযোগ দেওয়া হোক একটিবার। বিষয়টি যে অত্যন্ত স্পর্শকাতর বুঝতে পেরে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিএসএফের পদস্থ কর্তারা। অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হয় মরাগতি সীমান্তে। ইসলামপুর পুলিশ সুপার জবি থমাস, পুলিশের পদস্থ কর্তারাও হাজির হন ঘটনাস্থলে। বাংলাদেশের হিন্দুদের ভাগ্যটাই হচ্ছে খারাপ, না ঘরকা না ঘাটকা, না এপারে আসতে পারতেছে না ওপারে যেতে পারছে, কোনো দিকেই যেতে পারছে না। তারা এখন অপেক্ষা করছে।